এই ভিডিওটা একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হবে তোমরা যারা সামনে তোমাদের এইচএসসি লাইফ শুরু করছো তাদের জন্য। আমি বিগত ছয় বছর ধরে পড়াচ্ছি, এক্স্যাক্টলি কি কি ভুল প্রত্যেকবার এই এইচএসসি বাচ্চারা করে থাকে, কি কি করলে তোমাদের জন্য এখন থেকে তোমাদের সামনের লাইফটা অনেক ইজিয়ার হবে, এই প্রত্যেকটা জিনিস তোমাকে আমি এখন খুব সুন্দর করে হচ্ছে যে ডিটেইলে ব্যাখ্যা করার চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তুমি যদি এই দুইটা বছর জাস্ট এই ভিডিওর কথাগুলো মেনটেন করে চলতে পারো, দেন তোমার লাইফটা যথেষ্ট সুন্দর একটা লাইফ হতে পারে। প্রথমে চলে আসো, তোমরা কি কি জিনিসপত্র শুরু করবা। বুক লিস্টটা নিয়ে আগে স্টার্ট করি, because that sorry book list না, আগে কলেজ নিয়ে স্টার্ট করি। দেন প্রথমে তুই যখন কলেজ চুজ করবা, কলেজ চুজ করার ক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখবা। এক, তোমার কলেজ যেন তোমার যে বাসা থেকে তুমি কলেজটা করবা বা যে হোস্টেল থেকে বা তুমি কলেজটা অ্যাটেন্ড করবা সেটার যেন তিন থেকে চার কিলোমিটার রেঞ্জের মধ্যে থাকে। এর বেশি দূরত্বের কলেজ হইলে তোমার ওই কলেজে যাওয়ার কোনো দরকার নাই। I can guarantee you that. বেশি দূরে যেয়ে তোমার কোনো লাভ নাই। ভাইয়া বারবার বলছি, তোমাদের একটা অন্যতম বড় সমস্যা থেকে এই বয়সে যে তোমরা নিজেদেরকে অনেক বড় হিম্যান মনে করো, হাল্ক মনে করো, সুপার ওম্যান মনে করো, ওয়ান্ডার ওম্যান মনে করো, দরকার নাই। ট্রাস্ট মি, প্রত্যেকবার নিজেকে চ্যালেঞ্জে ফেলাটা আসলে একটা বোকামি, এটা কোনো স্ট্রেংথের পরিচয় না। আমার অনেক স্টুডেন্ট আছে, ভাইয়া আমি প্রতিদিন যেতে পারবো, কোনো সমস্যা নেই, একটু কষ্ট করতে হবে, কোনো ব্যাপার না। গার্ডিয়ানরা এসে বলে, আরে বাবা সমস্যা নেই, ও পারবে, একটু কষ্ট তো করতেই হবে এই বয়সটাতে। না, টু don't, সুযোগ থাকলে কেন কষ্ট করতে যাবা? Put that energy and somewhere else যেখানে কিনা এটা ম্যাটার করবে। Energy is very important, energy conserve করা শিখেন। এখন উঠতি বয়স আছে, ভাবতেছেন আপনার অনেক এনার্জি, দুই মাস পরে তিন মাস পরে আপনি নেতায় যাবেন। এটা প্রতি বছর হয়ে আসতেছে। বাসা থেকে দূরে কোনো কলেজে যাওয়ার কোনো মানে নাই, সে কলেজ যত ঐতিহ্যবাহী হোক, সে কলেজ যতই নাম করা হোক, দরকার নাই। তোমাকে চিন্তা করতে হবে তোমার বাসা থেকে ওই কলেজে যাওয়ার যে কমিউট সিস্টেম, সেই কমিউট সিস্টেম যদি স্ট্রং থাকে, ইজিয়ার থাকে, তাড়াতাড়ি যাওয়া যায়, ফাইন। যেমন তুমি যদি মিরপুর থেকে এখন নটরডেমে যেতে চাও, that's okay, কারণ তুমি মেট্রো রেলে যেতে পারতেছো, মেট্রোতে উঠবা, এসি খেতে খেতে চলে যাবা, that's fine, that makes sense. But তুমি এমন একটা কলেজ চুজ করলো যেখানে তোমার এরকম মেট্রো সার্ভিস নেই, তোমাকে হয়তো বাসে যেতে হবে, তুমি বাসে ঝুলে ঝুলে যাচ্ছ, তুমি ভাবতেও পারতেছো না যে তুমি কয়দিন সার্ভাইভ করতে পারবে এইভাবে। পারবা, কিন্তু তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। সো তিন থেকে চার কিলোমিটারের মধ্যে একটা রেঞ্জের মধ্যে মানে কলেজ চুজ করবা। নাম্বার টু, কলেজ চুজ করার ক্ষেত্রে এমন কলেজ চুজ করো যারা প্যারা কম দেয়। I know it sounds harsh, but এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা এখন ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের মধ্যে যেটা বারবার দেখতে পাচ্ছি যে ওরা এখন মেজরিটি কেসেসে প্রচুর সাফার করতেছে, because ওদের কলেজগুলো রিগারাসলি ওদের উপরে হচ্ছে যে স্টিম রোলার চালাচ্ছে। ছাব্বিশ ব্যাচের একটু পর আমি ওদের ক্লাস নিতে যাব, ওদের চেহারা দেখলে মনে হয় ওদের মধ্যে কোনো আনন্দ নাই। সাতাইশ ব্যাচের ক্লাস থাকে, ছাব্বিশ ব্যাচের পর পর জাস্ট দুইটা ক্লাসের ক্লাসের এনার্জি ডিফারেন্ট। ছাব্বিশ ব্যাচের ক্লাস আমি যাই, ধামধুম জাস্ট পড়াই চলে আসি। ওরা কোনো কথা বলে না, আমি ওদের সাথে কোনো কথা বলি না, কারণ আমরা দুইজনই জানি we are doomed, আমাদের যখন পড়াশোনা শেষ করে আগায় যেতে হবে। অন the other সাতাইশ ব্যাচের বাচ্চাদের মনে হয় যে ওরা এখনো লাইফের কোনো ধরনের প্যারা মানে ফিল করে নাই, বুঝাই যাচ্ছে ওদের এনথুসিয়াজম মনে খাই। সো এই জিনিস একটু ইনশিওর করতে হবে। এমন কলেজে যাও যেখানে প্যারা কম দেয়, বেশি প্যারা মার্কা কলেজ যাওয়ার কোনো মানে নাই। Number three, এবং this a very important part, অবশ্যই অবশ্যই এমন কলেজ চুজ করো যার টাইমটা কনভিনিয়েন্ট। যেমন কিছু কলেজ আছে খুব উদ্ভট উদ্ভট টাইমে কলেজ দেয়, এমন কলেজ যাওয়ার দরকার নাই। আমি প্রেফার করি এমন কলেজ যেটা সাতটা থেকে বারোটার মধ্যে শেষ হয়ে যায়, খুব ভালো। বারোটার মধ্যে তোমার ঝামেলা শেষ, ঢাকা শহরের জ্যামে ট্যামে নাই, বা তুমি যেখানে যাও তোমার দিনটা তুমি আর্লি শুরু করেছো, তুমি এখন একটা বিশাল সময় পাচ্ছ পড়াশোনা করার এবং অন্যান্য কাজ করার। সো মেক শিওর যেন তুমি টাইম কনভিনিয়েন্সটাকে ইনশিওর করতে পারো। এগুলোর উপর বেসিস করে কলেজ চুজ করো। ট্রাস্ট মি, বাংলাদেশের সব কলেজের অবস্থা একই রকম কেরাসিন। তোমার এখনো বিশ্বাস হচ্ছে না? এই নাম কি ভিডিওর কমেন্ট সেকশনে তুমি একটু কমেন্ট গুলো পড়ে দেখো, তোমার কোনো না কোনো বড় ভাই অবশ্যই এই কথা এসে বলবে যে ভাইয়া দিন শেষে সব কলেজ সেম, জাস্ট একজনের নাম ভালো একজনের নাম খারাপ, এক জায়গায় ভালো স্টুডেন্টরা পড়ে, এক জায়গায় খারাপ স্টুডেন্টরা পড়ে, এক জায়গায় এ প্লাসের সংখ্যা বেশি, এক জায়গায় এ প্লাসের সংখ্যা কম, দিন শেষে সবাই একই, কেউই পড়ায় না। যদি কেউ পড়াইতো ভাইয়া তাহলে আসলে বাংলাদেশে আমাদের অবস্থা মানে আমাদের ব্যবসা তো রমরমা চলতো না। এটার পরে চলে আসো coaching choose. This is a very important part. Coaching খুব কেয়ারফুলি এখন থেকে চুজ করা শুরু করে দাও। তোমাদের এতদিন I guess সব জায়গায় ক্লাস টাস করা হয়ে যাওয়ার কথা, ডেমো ক্লাস, এটা ক্লাস, সেটা ক্লাস। তুমি যখন বুঝে ফেলছো যে ভাই আমি এই জায়গায় কোচিং করবো, ফাইন, সুন্দর মতো ওই জায়গায় লং টাইম কোচিং করার প্ল্যান করো। একটা খুবই বড় ধরনের হচ্ছে যে প্রবলেম আমি মেজরিটি স্টুডেন্টদের মধ্যে দেখি যে তারা যখন কোচিং চুজ করে তারা বারবার কোচিং চেঞ্জ করে। এক মাস এখানে পড়লাম, পরের মাস ওই জায়গায় পড়লাম, তারপরের মাস ওই জায়গায় পড়লাম। এইভাবে করলে তোমাদের জন্য চরম সমস্যা। দেখবা খেয়াল করে যে এখন মেজরিটি কেসেসে তুমি তো একটা এলাকায় থাকো, একটা এলাকায় আসলে দিন শেষে নাম করা তো তিন চারজন টিচারই থাকে এবং সবাই ঘুরে ফিরে ওনাদের কাছেই পড়ে, বাকি খুচরা খুব একটা টিচারদের কাছে সেরকম মানুষজন পড়ে না, পড়লেও সেটা দেখা যায় পরবর্তীতে যেয়ে পড়ে, প্রথম দিকে তাদের কাছে পড়ে না। প্রথম দিকে সবাই নাম করা টিচারদের কাছেই যায়। নাম করা টিচারদের তোমার ডেমো ক্লাস অলরেডি করে যাওয়া মানে করে ফেলার কথা। যেমন যদি আমি আমার এলাকার কথা বলি, আমার এলাকাতে আইসিটি টিচার নাম করা আমি সহ আর কয়েকজন আছে। সো যারা যাদের যার কাছেই পড়ার তারা অলরেডি হচ্ছে যে সবার কাছে একবার না একবার ক্লাস করে ফেলছে, যার কাছে ভালো লাগছে ফাইন, এখন তার কাছে কন্টিনিউ করতে হবে। প্রবলেমটা দাঁড়ায় যে তুমি যদি কনসিস্টেন্টলি ক্লাস রেগুলার বেসিসে একটা লং টাইম না করো তাহলে তুমি একটা বড় ধরনের সমস্যায় পড়বা। কারণ একজনের কাছে একটা জিনিস শুরু করে শেষ করে বুঝতে বুঝতে তোমাকে একটা লং টাইম সেখানে ইনভেস্ট করতে হবে। এটা ক্লাস নাইন টেনের মতো না যে তুমি একদিন যাবা ওয়াও একটা ম্যাজিক হয়ে যাবে, তুমি পড়াটা বুঝে চলে আসবা। It takes time in intermediate. একটা টপিকের ডেপথে যে ফাইনালি সেটার হচ্ছে সিকিউ লেভেলের পড়াশোনাটাকে শেষ করতে এখানে সময় লাগবে। প্রথম থেকে তুমি এখানে হচ্ছে যে ছক্কা মারতে পারবা না। তো you need time, সেভাবে হচ্ছে সুন্দর মতো লং টাইম একটা জায়গায় কোচিং করতে হবে, সেই মেন্টালিটি নিয়ে তোমার আগাইতে হবে। নাম্বার টু, কোচিং চুজ করার ক্ষেত্রে অবশ্যই এমন টিচার চুজ করো, এমন টিচারকে প্রায়োরিটাইজ করো যে কিনা প্রথম থেকেই তোমাকে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করবে। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা বোঝা যায় খুব সহজে তার লেকচার কন্টেন্টের মধ্যে সে কি অ্যাডমিশনের জিনিসপত্র পড়াচ্ছে কিনা, সে কি এছাড়াও অ্যাডমিশনের ব্যাচ আগে পরে পড়ায় কিনা। এই ধরনের জিনিসগুলো তুমি যখন একটু আইডেন্টিফাই করবা তখন তুমি বুঝতে পারবা যে আচ্ছা ফাইন, তাহলে এই টিচারের কাছে পড়লে আমার প্রথম থেকে অ্যাডমিশনের সম্পর্কে আইডিয়া থেকে যাবে এবং তোমাকে সেইভাবে হচ্ছে যে টিচার চুজ করার ক্ষেত্রে কেয়ারফুল হইতে হবে। যদি করতে পারো তাহলে ফাইন, তুমি খুব সুন্দর লং টার্মে একটা ভালো কিছু করতে পারবা। গেল। এটার পরবর্তীতে এবার চলে আসো অনলাইন অফলাইন। অনলাইন অফলাইনের ক্ষেত্রে আমি তোমাকে যেটা হাইলি রেকমেন্ড করব, সবগুলো ব্যাচ অনলাইনে না করাটা বেটার যদি তোমার কাছে আশেপাশে ভালো টিচারের অপশন থাকে। কারণ সাতটা ব্যাচ অনলাইনে করা is a very you know big pressure on your eyes and on your brain. একসাথে সারাটাক্ষণ এরকম মোবাইল দেখা খুবই কষ্ট। প্লাস মানুষজন কোচিং এ যায় শুধুমাত্র পড়াশোনা করতে না, সোশ্যালাইজও করতে, because কলেজে অনেক সময় সেই সুযোগটা থাকে না। সো আপনি যখন হচ্ছে যে সারাটাক্ষণ আপনি অনলাইনেই থাকবেন, আপনার মধ্যে লোনলিনেস সহ আরো অন্যান্য হাজার ঝামেলা আসার সুযোগ আছে। অ্যাটলিস্ট অফলাইনে থাকলে আপনার সেখানে সোশ্যালাইজ করার সুযোগ থাকবে। আমার হাইলি রেকমেন্ডেশন হচ্ছে চেষ্টা করো হাইব্রিড ফরম্যাটে যাইতে, দুইটা সাবজেক্ট অনলাইন, তিনটা সাবজেক্ট অফলাইন, এরকম ভাবে হাইব্রিড করে নাও। কারণ তুমি যদি হাইব্রিড ফরম্যাটে যাও তাহলে তোমার জন্য কিন্তু দিন শেষে অনলাইনের বেশি প্রেশারটা মাথায় পড়বে না, অফলাইনেও তুমি সুন্দর মতো জিনিসগুলোকে জাগালাপ করে ফেলতে পারবা। এইভাবে তুমি পড়াশোনা করলে তোমার জন্য অনলাইন অফলাইন মিলায় কোচিং চুজ করাটা will be far far easier. এগুলো সব শেষ হয়ে গেলে এখন তুমি চলে আসো তার পরবর্তী অংশে। আমরা সবাই তাহলে মোটামুটি বুঝতে পারলাম কলেজ চুজ কিভাবে করতে হবে, কোচিং চুজ কিভাবে করতে হবে। নেক্সট আমরা যে অপশনটাতে আগাবো সেটা হচ্ছে এইটা, সবাই লিখে ফেলেন, বুক লিস্ট। ফিজিক্সের ক্ষেত্রে দুটো বই লাগবে, ইসাক স্যার আর তপন স্যার, এই দুইটা is like your Bible. এছাড়া সেলু স্যার আর প্রামাণিক স্যারের যে বই তুমি চাইলে এগুলো নিতে পারো, ঠিক আছে? এই বইগুলো ভালো যথেষ্ট, সো তুমি ট্রাই করে দেখতে পারো। এটার পরে তোমার হচ্ছে যে কেমিস্ট্রিতে অফকোর্স তোমাদের হাজারি স্যারের বই তো মাস্ট। হাজারি স্যারের বই পড়ার পাশাপাশি তুমি আরেকটা বই কিনতে পারো, সেটা হচ্ছে তোমার কবির স্যারের বই, হাজারি স্যার, কবির স্যার, এই দুইটাই সবাই মেজরিটি পড়ে। আমি অবশ্য কলেজে থাকতে বিপ্লব স্যারের বই পড়তাম, এটা এখনো আরামবাগে গেলে পাওয়া যায়, বেশ ভালো একটা বই। আর এছাড়াও আমার কাছে কেমিস্ট্রির বেশ কিছু হচ্ছে যে কনসেপ্ট নোট আছে, যেটা তোমার মনে হয় না প্রথম দিকে লাগবে, বাট তোমার লাগবে ইভেনচুয়ালি যখন ফার্স্ট টার্ম পরীক্ষাটা আসবে তখনই তোমার হচ্ছে যে আমার কেমিস্ট্রি কনসেপ্ট নোটসের কথা মাথায় আসবে, because তুমি তো সিলেবাস শেষ করতে পারবে না, তখন অ্যাটলিস্ট তাড়াতাড়ি আমারটা পড়ে তোমাকে কাভার আপ দিতে হবে। আমি তখন মন্দের ভালো তোমাকে একটু হেল্প আউট করবো। এরপরে আছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে সাধারণত তিনটা বই বাজারে ফেমাস, এসইউ আহমেদ স্যারের বই, তারপরে আছে রূপন্তী প্রকাশনী, এবং এইদিকে তোমরা আরেকটা ভালো বই খুঁজে পাবা, এটার নাম হচ্ছে কেতাব স্যারের বই। কেউ কেউ এটাকে কামরুজ্জামান স্যারের বইও বলে। রূপন্তী প্রকাশনের যে বইটা আছে সেটা চমৎকার একটা বই, মেজরিটি কেসে মানুষ এটাই পড়ে। নটরডেমে আবার এটা পড়ে, আমি এটা পড়েছি। আর কেতাব স্যারের বইটার মধ্যে বেশ কিছু অ্যাডভান্স ম্যাথ আছে। সো যদি কেউ প্রথম থেকেই বুয়েট টার্গেট করে থাকেন আপনি কেতাব স্যার দিয়ে শুরু করতে পারেন, সমস্যা নাই। বাট অনেক সময় আপনি কেতাব স্যারের সব ম্যাথ পারবেন না, এটা নিয়ে আপনি প্যারা খায়েন না। এটা গেল ম্যাথের ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের পরে আপনারা যদি চলে আসেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপরে আসবে বায়োলজি। বায়োলজিতে আপনার দুটো বই আসবে। প্রথম যে আপনি বইটা সেটা হচ্ছে গাজী আজমল স্যারের বই, আরেকটা হচ্ছে আবুল হাসান স্যারের বই ফর বোটানি। একজন জুওলজি, আরেকজন হচ্ছে বোটানি। এই দুটো বই তোমার লাগবে। আইসিটিতে বাজারে অনেকগুলো বই আছে। আইসিটি যেহেতু আমিও এটা নিয়ে পড়াই, প্রথমে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মুজিবুর রহমান স্যারের বই, সবাই এখন এটাই বেশি বেশি পড়ে। তারপর আরেকটা আছে মাহবুবুর রহমান স্যারের বই, এই দুইটার কি বাজারে ফেমাস। আরেকটা আছে প্রকাশ কুমার দাস বা লেকচার প্রকাশনের বই। আমার একটা বই আসতেছে শর্টকাট আইসিটি, I hope যেটা বাজারের ওয়ান অফ the best বই হবে। আসুক, আসলে আমি আপনাদের জানাবো। তো এই গেল হচ্ছে যে মোটামুটি আমাদের এই কয়টা হচ্ছে যে বই থাকবে। আর বাংলা ইংলিশ তো বোর্ড বই, সেটা তার আলাদা করে বলার কিছু নাই। তাই গেছে সবাই বইগুলো সম্পর্কে অলরেডি জানেন। ও বাই the way আমার আইসিটি কোর্সও কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইসিটি কোর্সে হচ্ছে যে এনরোল করতে পারবেন। অলরেডি হান্ড্রেড প্লাস এনরোলড আছে। সো আপনারা যারা আইসিটিতে ইচ্ছুক প্রথম থেকে শেষ করে ফেলতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এই গেল আমাদের ওভারঅল কি কি হচ্ছে যে বইটাই পড়া লাগবে। তো কলেজ চুজ করা, বুক লিস্টের ব্যাপারে আপনারা সবাই জানতে পেরেছেন। এখন আপনারা কিভাবে কি পড়বেন, আপনাকে খুব সহজ একটা সাজেশন দিই যেটা আপনাদের অনেক হেল্প করবে যদি আপনারা হচ্ছে ফার্স্ট থেকেই প্রিপেয়ার থাকতে চান। অ্যাটলিস্ট প্রতিদিন সেলফ স্টাডি, সেলফ স্টাডি করার পেছনে মিনিমাম হলেও আপনারা হচ্ছে যে সিক্স আওয়ার্স একটা টার্গেট নেন, যে ছয় ঘন্টা আমি সেলফ স্টাডি করব। যত নিজে পড়বেন তত ভালো। নিজে পড়ার উপরে কোনো কিছু নাই, এটা বারবার মাথায় রাখেন। সিকিউ, এমসিকিউ সেলফ প্র্যাকটিস করেন। ওয়ান শট আরেকজন করে দিচ্ছে, এটা একটা আমরা একটু চোখ মিলিয়ে দেখলাম, এই আইডিয়া থেকে বের হয়ে আসেন। কখনই আপনাকে হেল্প আউট করবে না, আপনাকে ডিপেন্ডেন্ট করে ফেলবে। সিক্স আওয়ার্স পড়বেন, সেলফ প্র্যাকটিস করবেন। স্ট্র্যাটেজি খুবই সিম্পল। প্রথমে স্যারের লেকচার নোট, স্যারের লেকচার নোটের পরে পড়ে ফেলো মেইন বই রিডিং, যে কোনো সাবজেক্টের জন্য মেইন বুক রিডিং, এরপরে সাপ্লিমেন্ট থেকে কোয়েশ্চেন সলভ। এই সাপ্লিমেন্ট যে কোনো কিছু হইতে পারে, সাপ্লিমেন্ট তোমার নিজস্ব বইও হইতে পারে, সাপ্লিমেন্ট অন্য কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? ফাইনালি যখন তোমার স্যারের লেকচার নোট ডান, মেইন বই রিডিং ডান, সাপ্লিমেন্ট থেকে কোয়েশ্চেন সলভিং ডান, এরপর হচ্ছে সিকিউ এমসিকিউ, এবং সিকিউ এমসিকিউ শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করো, বোর্ড লাস্ট ফাইভ ইয়ার্স, এর বেশি লাগবে না। And finally last but not the least, এগুলো সব শেষ হয়ে গেলে অ্যাডমিশনের জন্য অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংক। তুমি যদি মেডিকেল টার্গেট হও তাহলে medical question bank, BUET target করলে বুয়েট কোয়েশ্চেন ব্যাংক বা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, আর ভার্সিটি টার্গেট করলে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। যেটা টার্গেট করবা সেই কোয়েশ্চেন ব্যাংকটাকে সলভ করে ফেলবা। এটা হবে তোমার আইডিয়াল ফ্রেমওয়ার্ক। তুমি এইভাবে প্রথম থেকে পড়াশোনা শুরু করা, I can guarantee তুমি ফাইনালি শেষ পর্যন্ত যে ভালো কিছু করতে পারবা। আরেকটা জিনিস তোমাদেরকে আগে থেকে বলে রাখি, ছাব্বিশ ব্যাচকে নিয়ে এখন দেখবা মাঝখানে বাজারে বেশ কিছু কোর্সেস লঞ্চ হয়েছে, রিস্টার্ট, কামব্যাক, নতুন ভাবে শুরু করো, এটসেট্রা এটসেট্রা। আমি তোকে একটা অনেক সত্য কথা বলি, যে সত্য কথাটা শুনতে অনেক খারাপ লাগবে, সেটা হচ্ছে মেজরিটি কেসেসে যারা কামব্যাক, রিস্টার্ট এগুলা নিয়ে ধান্দায় থাকে তাদের খুব একটা কামব্যাক হয় না। তারা কোনো মতে এইচএসসি তে এ প্লাস পাইতে পারে, অ্যাডমিশনে যে তারা ঠিকই ধরাটা খায়, because পড়াশোনা একটা প্রোগ্রেসিভ জার্নি। প্রথম থেকে যে পিছায় যায় সে খুব রেয়ারলি কামব্যাক দিতে পারে, কারণ সে আগের ঘানি টেনে শেষ করতে পারে না, নতুন ভাবে নিজেকে আরো নতুন কিছু কন্টেন্ট মাথায় দাও তখন তার পক্ষে সম্ভব হয় না। আর যে আগায় গেছে সে তো সহজে বসে থাকে না। এজন্য কামব্যাক হয় খুবই রেয়ার কেসেসে হয়। It's like a funnel, এটা একটা ফানেল ভাইয়া। আপনারা সবাই ভাবেন যে যখন হচ্ছে আপনারা বুয়েটে টার্গেট করছেন বা বুয়েট ডিইউ মেডিকেল যেটা টার্গেট করছেন না কেন, আপনারা হয়তো বা আপনারা এই ফানেলের লাস্টে যেতে চাচ্ছেন। আপনার ফানেলটা শুরু হয় ফার্স্ট থেকে, এই ছাঁকুনি প্রসেসটা। এখানে আপনারা সবাই এখন এসএসসি পাস করে খুব অবস্থা ভালো আছেন, তো পনেরো তারিখে রেজাল্ট দেওয়ার পর আপনারা অর্ধেক মানে একটা ভালো অংশ এখান থেকে ঝরে যাবেন। ঝরে যাওয়ার পর এখন শুরু হলো লাইফ। ফার্স্ট ইয়ার অর্ধেক গন হয়ে চলে যাবে, সেকেন্ড ইয়ারে বাকি অর্ধেক গন হয়ে চলে যাবে, এইচএসসি তে বাকিটুকু গন হয়ে চলে যাবে। এই জায়গায় যখন আপনারা আসবেন তখন কিন্তু আসলে দিন শেষে আপনার কাছে আপাত দৃষ্টিতে মনে হইতে পারে যে বুয়েটের জন্য ক্যান্ডিডেট মনে হয় চোদ্দ লাখ, বুয়েটের জন্য ক্যান্ডিডেট ঊর্ধ্বে গেলে বিশ হাজার বা দশ হাজার অ্যাট বেস্ট, দশ হাজারের বেশি বুয়েটের ক্যান্ডিডেট নাই, কারণ ওই বাকি মানুষজন এই পুরো প্রক্রিয়াতে ছেঁকে বাইরে হয়ে চলে গেছে। আপনারা এখন এই স্টেজে আছেন, আপনাদের আরো অনেকগুলো ছাঁকনি মানে প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। Your sole target in H S C should be যে আমি এই প্রসেস পর্যন্ত টিকে থাকবো, যেন আমি লাস্টে তিন মাসে বুয়েটের জন্য একটা টার্গেট বা শট নিতে পারি। সমস্যা হয় মেজরিটি কেসে মানুষজন এই পর্যন্ত টিকতেই পারে না।
হাজার ডিস্ট্রাকশন, হাজার সমস্যা, এটা সেটার মাধ্যমে মানুষজন বের হয়ে চলে যায়। ছয় বছর ধরে পড়াচ্ছি, অনেক মানুষজন আমার হাত ধরে বুয়েটে গেছে, অনেক মানুষজন হাত ধরে নষ্টও হয়েছে, সবই দেখে আসছি। এই জন্য বারবার বলছি, যদি ভালো কিছু করতে চান প্রথম থেকে সিরিয়াস থাকেন। তাইরে নাইরে না যত করবেন তত গন। আপনাকে আশেপাশে একটা বড় সংখ্যক মানুষ বারবার বলে কোনো সমস্যা নাই, এটা নাই সেটা নাই, they want to make you feel good. I don't want make you feel good. I want tell you the reality, and the harsh reality is if you do not make it, no one will care, and তুমি একমাত্র যে কিনা প্যারা খাবা। চেষ্টা করো এখন থেকে সিরিয়াস থাকতে। আল্লাহ হাফেজ।